হ্যালো বন্ধুগণ, আজকে সকাল সকাল উঠি আমরা ঘরে আই গেছে কুটুম। কি দেখো মাসি আইছে, দেখো মাসির ব্যাগ দেখো। মাসি কয়দিন থাকার প্ল্যান তোমার? হ্যাঁ
এটা জাইম্বুর জন্য আমি পনেরো দিন।
মা গো মা, বন্ধুগণ অতদিন অতদিন থাকতে দিতাম না।
এটা জাইম্বুর লিগা চা পাতি। আর শুন, আগের দিকে তাকা।
খো
চা পাতি আনছি জাইম্বুর জন্য, আর অল্প মুমি মিঠা কেন के कुछ सामान।
তো সবাই জিগাই বসছিল না, চাপা থাকে না, যেটা কইলাও রিজন।
চা পাতাটা খুব টেস্টি, খাইলে মানুষ ফিট হয়ে যায়।
হ্যাঁ, কারণ আগের বার বাবু যে সময় গেছিলো চা পাতা আনছিল খুব ভালা, তো মাসিরা কই আইছে। মিষ্টিটা দেখো, এখানে মিষ্টিটা খুব স্বাদ এই দোকানের না।
মিষ্টিটা মিষ্টিটা আমার খুলতে লাগবো।
হ
জাইম্বু খুললে ভালো হইতো। ও জাইম্বু দাঁড়া, তোর বাবা খুলবো।
চলো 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 যাই মুর কাছে চলো।
जाइम्बू, आ जाइम्बू, कुछ सामान लेके आई हूँ आपके लिए।
क्या क्या
उठिए, चाय की पत्ती और कुछ मिठाई। उठिए, এটা পরে খুলবেন, এটা আগে খুলবেন, এটা আপনার জন্য। খুলেন আগে।
এলএমবি
ইয়েস।
দরজাটা লাগাও বাবা।
মানে মোটামুটি
না, ওই রকম জিনিস আনি নাই, এখানে এক তো গরমের দিন নষ্ট হয়ে যাবে, এসিতে আইলে তার অল্প ভালো আনা যায়। তার মধ্যে এসে এটা ড্রাই আনছি।
এটা হলো এলএমবি তিনসুকিয়া কোম্পানি, তিনসুকিয়া কোম্পানি।
যে করতে পারে না তারা। ওই যে কইছি যে বাইরে নিয়ে যাবো, এমন ভাবে ট্যাপ মারছে, এইভাবে করে ট্যাপ মারছে, এরকম চারিদিকে ট্যাপ মেরে দিছে তো। দে দে, এটা এমন ট্যাপ দিচ্ছে,
ঠিক আছে। এই দেখো চা পাতা,
তোমার বইনে তিনসুকিয়া থেকে আমি নিয়ে আইছি আজ আমি এটা
দূর লাগতো না। ওই যে গেছে, ওই
ওই যে তুমি যেটা
ওই দেখো বন্ধু মাসি কুলার।
milk cake, milk cake, milk cake,
milk cake
বাহ, এটা তো ফেভারিট আসলো গো সবে।
milk cake.
বাহ,
গণেশের যে মুখটা মনে থাকে।
Ganesh মনে হয় দিছি,
মাসির নাম নাই। বন্ধুগণ দেখো পাইয়াই খাওয়া শুরু।
একটাই খাই ফেলা, বেশি আর খাইস না।
এই দেখো পাইয়াই খাওয়া শুরু।
অ্যাকচুয়াল তিনসুকিয়ার এলএমবি খুব মানে খুব ফার্স্ট ক্লাস, খুব ভালো।
হ্যাঁ, তোর দিকে তুই দেখা।
আমার এরকম সেন্টও করতো না।
আর ইয়ে মেশো গেছে স্নানে, মেশো আইলে তোমরা দেখাইম বন্ধুগণ।
হ্যাঁ, ওখানে।
বন্ধুগণ এখন আমি স্কুলে যেতাম গিয়ে, বুঝছো না, তাহলে গিয়ে আর পরে সব কিছু করবো। আর এখন আমি বই গেছি খাইতে। আর এই যে নতুন যেটা আনছিলাম বিশাল থেকে, এটার মধ্যে আজকে আমি খাইম। এখানে ভাত, ডাল, শীতল দিয়া, লতা দিয়া, আর এটা হলো গিয়া ইরলপা বা ইরম্বা হই আমরা, ইরলপা যেটা, এটা আরেকদিনের রেসিপি দিছিলাম। এখানে হলো গিয়া নাগামরিচ, ঠিক আছে, দেখছো তো। চলো বন্ধুগণ খাইলাই এখন। বন্ধুগণ ভাত খাওয়া শেষ। আর এই দেখো আজকে আমার স্কুলের টিফিন, যেটা পাটি সাপটা যেটা মায়ে বানাইছে, যে মোটা করিয়া, আর এটা মাসিয়ে আনছে, তো এটা নিয়েই যাইলাম। চলো বন্ধুগণ তোমরা আমার মেশরে দেখাই। এই দেখো বন্ধুগণ মেশো আগে স্নানে আসলো, এখন আইছে। হাই মেশো।
হ্যাঁ
এখন কয়েকদিন তোমরা ভিডিওর মধ্যে মেশো মাসি সবাই দেখবা, চারি পাঁচ দিন না মেশো? ঠিক আছে, যাই গিয়ে আমি স্কুলে, টাটা।
ঠিক আছে, তোমার লেগে তোমার পছন্দ হয়ে দেখা।
হ্যাঁ ওই
হ্যাঁ, তো দুই বোনের জন্য মিলে একটা নিয়ে আইছি।
ও এটা লাগে আরেকটা ব্লগ করবো, নেক্সট ব্লগে দেখবা যে মেশো মাসি আমরা লাগে কিতা আনছে। ঠিক আছে, চলো বাই বাই।